নমস্কার। আজকে খরাজ আপনাদের সামনে এসেছে, তার পেছনে একটা বিশেষ কারণ। কোনো একটা মিডিয়ায় আমার একটা ছবির প্রমোশন করার জায়গাতে সেখানে একটা ছোট্ট ইন্টারভিউ দিয়েছিলাম। সেখানে আমাকে বলা হয়েছিল যে বিভিন্ন শিল্পী তাদের কথা মনে করে তাদেরকে কোনো একটি মিষ্টির সঙ্গে তুলনা করার কথা। বিভিন্ন শিল্পীদের বিভিন্নভাবে বিভিন্ন মিষ্টির সঙ্গে তাদের তুলনা করছিলাম। ধরুন আমি খুব কালো দেখতে, তো আমাকে যদি কেউ বলে আপনি অনেকটা কালো জামের মতো দেখতে, বা কোনো ফলের সঙ্গে যদি আমাকে তুলনা বা সবজির সঙ্গে তুলনা করতে বলে, আমাকে কেউ যদি বলে খরাজ মানে হচ্ছে একটা কুমড়ো, তাহলে ঠিক যা হয় আমি ঠিক সেরকমই একটা ভাবনা নিয়ে বিভিন্ন শিল্পীকে বিভিন্ন রকম মিষ্টির সঙ্গে তুলনা করছিলাম। সেটা কিন্তু খুবই মজা করে, খুবই একটা আনন্দ করে, একটা ঠাট্টার ছলে করা। সেখানে ঋতুপর্ণা যে অভিনেত্রী আছেন, আমাদের ইন্ডাস্ট্রির অন্যতম সুদক্ষ অভিনেত্রী, তাকে আমি জিলিপি নয়, আমি বলেছি অমৃতির সঙ্গে তুলনা করছি। আসলে ঋতুপর্ণা এমন একজন শিল্পী, বিশেষত বলবো এত ব্যস্ত একজন শিল্পী, যে তাকে কোনো একটা কাজে পাওয়া মানে একটা সত্যি কথা হাতে চাঁদ পাওয়ার মতো। ব্যস্ত থাকেন খুবই। তো তিনি যেদিন হয়তো সময় মতো উপস্থিত হওয়ার কথা, তার থেকে অনেকটা দেরি করে এলেন, অন্য কোনো এনগেজমেন্টে হয়তো ওনার দেরি হয়ে গেল এবং পৌঁছতে দেরি করলেন। আবার যেদিন হয়তো আমরা এক্সপেক্ট করলাম আজ হয়তো অতি অবশ্যই ওনার দেরি হবে, সেদিন দেখা গেল উনি একদম সময় মতো পৌঁছেছেন। তো এইসব দিকেও বটে, অভিনয়ের ক্ষেত্রেও যখন ধরুন আমরা একটা মনিটর করলাম ওনার সঙ্গে, সেই মনিটর করার সময় তিনি যেরকম অভিনয় করলেন, কিন্তু যখন দেখা গেল পারফরমেন্স করছেন তখন সম্পূর্ণ অন্যভাবে অভিনয় করলেন। তো এরকম একটা আনপ্রেডিক্টেবল মহিলা, যাকে আমরা ছপ করে ধরতে পারি না যে তার ভেতরটায় কি আছে, সেটা ভেবেই আমি তাকে অমৃতের সঙ্গে তুলনা করেছি। কেন প্রথমত এটা মিডিয়া এইভাবে বললেন যে খরাজ খুব মজা করে ঋতুপর্ণাকে জিলিপি বা অমৃতির সঙ্গে তুলনা করলেন, এই যে ব্যাপারটা নিয়ে একটা ইন্ধন জুগিয়ে দেওয়া এবং তার ফলে দর্শকেরা অনেক কটু মন্তব্য ঋতুপর্ণা সম্পর্কে শুনিয়ে দিলেন, সেটা কিন্তু আমার ভীষণ খারাপ লাগলো, ভীষণ খারাপ লেগেছে।
এটা আমার ভুললে চলবে না যে আমাদের ইন্ডাস্ট্রি যখন প্রায় ডুবতে বসেছিল উত্তম কুমারের মৃত্যুর পর, তখন যেমনই হোক না কেন, যেমনই শিল্পী হন না কেন, এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণার হাত ধরে, তার সঙ্গে তাপস পাল, চিরঞ্জিত চক্রবর্তী, এনাদের হাত ধরে এবং অভিষেক, এনাদের হাত ধরেই কিন্তু আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটু একটু করে বেঁচেছে। অনেক নায়করা সেখানে কাজ করবার চেষ্টা করেছিলেন, তারা ধোপে টেকেননি, কিন্তু এই সমস্ত নির্দেশকরাই কিন্তু এনাদেরকে এনেছিলেন এবং তারপর তারা কাজ করেছেন, প্রমাণ করেছেন নিজেদেরকে।
ভিডিও করবে না।
অনেকে অনেক রকম মত দিচ্ছেন, কেউ বলছেন যে মিডিয়ার কারণে, অনেক সময় বলছেন লবির কারণে, নানান রকম হাত করে নানান জনকে তারা অভিনয় করছেন। কিন্তু তাই যদি হবে, সেই ব্যাপারটা কিন্তু অন্য নায়ক বা নায়িকাদের জন্যও খোলা ছিল, তারা তো পারেননি, তারা সেই মিডিয়াকে হাত করতে পারেননি, তারা কিন্তু সেই লবির মধ্যে নিজেকে ইনক্লুড করতে পারেননি, সেটা কিন্তু তার অপারগতা। সেই সমস্ত কিছু মাথায় নিয়ে লড়াই করে নিজে ইন্ডাস্ট্রিতে জায়গা করে নিয়েছিলেন তারা, এবং আজও তারা অটুট অবস্থায় অসাধারণ অভিনয় করে চলেছেন আমাদের ইন্ডাস্ট্রিতে। তাদেরকে প্রত্যেককে আমি সাধুবাদ জানাচ্ছি। ঋতুপর্ণার সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো এবং উনিও আমাকে যথেষ্ট শ্রদ্ধা করেন। যদি কোনো কারণে ঋতুপর্ণা এর কারণে আহত হয়ে থাকেন আমার এই মন্তব্যের জন্য, তাহলে অতি অবশ্যই তাকে আমি ভীষণ ভীষণভাবে সরি জানাচ্ছি। আমার তরফ থেকে আমি অত্যন্ত দুঃখিত আপনাকে এই কথাটা বলার জন্য, কিন্তু এটা মাথায় রাখবেন, আমি কিন্তু সম্পূর্ণ মজা করে আপনাকে কথাটা বলেছি। কোনো জিনিস মিডিয়া যখন আপনাকে নিয়ে বলেন, আপনি এতই জনপ্রিয় একজন শিল্পী যে তাই নিয়ে নানান রকম মন্তব্য আপনাকে হয়তো শুনতে হয়েছে, এর আগেও শুনতে হয়েছে, আজ হয়তো শুনতে হলো, কিন্তু সেগুলোকে আপনি উপেক্ষা করে যান। আপনি আপনার কাজ যেমন করছেন তেমনভাবে করে যান। আমাদের শ্রদ্ধা, শুধু আমার কেন, ইন্ডাস্ট্রির অনেক অনেক শিল্পী আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করেন। আমি তো আপনাকে ইন্ডাস্ট্রির লক্ষ্মী বলি, কারণ আপনি আমাদের ইন্ডাস্ট্রিকে বহুদিন বাঁচিয়ে নিয়ে গেছেন, আজও চলেছেন। আপনাকে সালাম।